নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি নতুন সূর্য আজকে একটা গম্ভীর বিষয়ে কিছু বলার জন্য, নিজের অভিমত প্রকাশ করার জন্য এসেছি। হ্যাঁ, শুরুতেই বলে দিই যে আমি এখানে কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে চাই না বা কারো বিশ্বাসকে নিয়েও আঘাত দিতে চাই না। যার যার বিশ্বাস, যার যার ভরসা, তার তার কাছে। তো বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বিগত আট থেকে ছয় মাস ভাইরাল হয়েছেন, ছ মাস মতন। ঘটনাটি শুরু হয়েছে আট মাস আগের থেকে। এটা ইউটিউবেও দেখেছি এবং গতকালকে একটি ফেসবুকের চ্যানেলেও দেখেছি, রিপোর্টারদের মাধ্যমেও দেখেছি, সংবাদের মাধ্যমে, যে ছয় থেকে আট মাসের মধ্যে এই কৃষ্ণকালি মা বর্ধমান জেলার খুব মানে জাগ্রত হয়ে উঠেছেন, বিভিন্ন ভক্তরা আসেন। তো এবার কিছু কারণে ওনার মন্দির বন্ধ করা হয়ে গেছে এবং তিন দিন আগে আপনারা দেখছেন এখানে আমি একটি কমেন্ট করেছি, আজকে কমেন্ট করেছি, কিন্তু ভিডিওটা তিন দিন আগের, যেখানে উনি বলছেন লক্ষ লক্ষ ভক্ত আমার থেকে উপকার পেয়েছেন। তো আমি ওখানে একটাই প্রশ্ন করে এসেছি, মা আপনি কোটি কোটি, লক্ষ বলেননি কোটি কোটি, তো মা আপনি কোটি কোটি মানুষের পেলেন কোথায়? বর্তমানে গোটা বিশ্বের মানুষ আপনার কাছ থেকে উপকার পেয়েছে। হ্যাঁ সত্যি আমি এটা ওনার কাছ থেকে জানতে চাই। কোটি কোটি মানুষের মধ্যে কিন্তু আমি আপনি যারা ওনার দয়া দাক্ষিণ্য পাইনি তারাও আছি। সত্যি কথা বলতে যে আমি একেশ্বরবাদী, সেই কারণে আমি সবসময় সবাইকেই রেসপেক্ট করে থাকলেও বিভিন্ন জায়গায় কমেন্ট সেকশনে একটাই কথা লিখি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সেখানে এই কৃষ্ণকালি মাকে বিশেষ কোনো রকমভাবে আমি আঘাত করতেও চাই না বা তার সম্বন্ধে কিছু বলতেও চাই না। কিন্তু বন্ধুরা, এই মঙ্গলা লক্ষ্মণ যে চ্যানেলটা আছে, যিনি এই কৃষ্ণকালী মাকে নিয়ে মানে ভিডিও করেন এবং বহু ভক্ত নাকি তার কাছে উপকৃত হয়েছে, নানা ঘটনা আমরা জানি। তো সেখানে আজকে সাত ঘন্টা আগে দেখতেই পাচ্ছেন উনি প্রমাণ লোপাট করার জন্য সিসিটিভি ক্যামেরা ভেঙে দিল, এরকম একটা ভিডিও উনি করেছেন, যেখানে উনি বলছেন ওনার মেয়েকে মারা হয়েছে, সিসিটিভি ভেঙে দেওয়া হয়েছে, ওনার বাসনপত্র চুরি হয়ে গেছে, গোপাল সোনার রূপোর থালা কোনো এক ভক্ত দিয়েছিলেন সেটা চুরি করে নিয়ে গেছে। তো বন্ধুরা, যখন মানুষ চড়াও হয়, একসঙ্গে অনেক লোক জমায়েত হয়, তো সেইখানে চুরির প্রশ্নটা কোথায় আসে? কোনো জনরোষ হলে হ্যাঁ ভাঙচুর সেখানে হয়, সিসিটিভিও সেখানে ভেঙে দেওয়া হয় হয়তো প্রমাণ লোপাটের জন্য। কিন্তু যে নিউজটা ফেসবুকে এসছে সেখানে বলা হয়েছে উনি যে ঘরটার মধ্যে থেকে এই সমস্ত কর্মকাণ্ড করছেন সেই জমির মালিক কিন্তু উনি নয়। উনি একটি চিটফান্ডে কাজ করতেন এবং সেই চিটফান্ড থেকেও তাকে বিতাড়িত করা হয়েছে। এই সমস্ত সমস্ত কিছুই কিন্তু এই সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যম।
মাধ্যমেই উঠে এসেছে। আর ওনার যদি আপনারা শুরুর দিকে ভিডিও দেখেন তাহলে আপনারা জানবেন যে উনি কিন্তু একজন ফুচকা বিক্রেতার ওয়াইফ। আজকে যদি আপনারা এই ভিডিও প্রমাণ লোপাটের ভিডিওটাও যদি আপনারা দেখেন তাহলেও দেখবেন উনি সিসিটিভি, এই সিসিটিভিটাও ঠিক মতন বলতে পারছেন না। হায়রাজ উনি ওনার অনেক ভিডিওতে বলেছেন যে উনি নাকি ব্যাংকে কর্মরত একজন কর্মচারী ছিলেন। তাহলে মানে স্বাভাবিক কথাগুলো নিশ্চয়ই ঠিকঠাকভাবে বলাটাই শ্রেয় যদি একজন শিক্ষিত মহিলা হয়ে থাকেন। তো বন্ধুরা, যাই হোক না কেন, কৃষ্ণকালী মা যদি সত্যি হয়ে থাকেন বা জাগ্রত হয়ে থাকেন, নিশ্চয়ই তিনি আবার তার স্বমহিমায় ফেরত আসবেন। আর যদি এটা ভণ্ডামি হয়ে থাকে সম্পূর্ণ, তাহলে জনগণ সেটা সমূলে উৎখাত করবে। সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের ভণ্ডামি দেখি, কিন্তু আমার একটাই সবথেকে প্রশ্ন, তিন দিন আগে যখন আপনি চ্যানেলে দিলেন মন্দির বন্ধ থাকবে, তাহলে আপনি যখন ভিডিও করার জন্য এলিজেবল হয়তো একদিন থাকতেন না, দ্বিতীয় দিন থাকতেন না, তিন দিন পরে এসে আপনি সমস্ত কিছু ভিডিও করে কেন দেখাচ্ছেন? আপনি তো সেই দিনই লাইভে আসতে পারতেন। আপনি তো সব কিছুই আপনার ভক্তদেরকে জানান এবং ভক্তদের কাছে আপনি এই ভিডিওতে আর্জিও জানাচ্ছেন যে লিখিত দাও, লিখিত দাও, লিখিত দাও। সিসিটিভি তো আপনি ভেঙে রেখেছেন না যারা এসেছিল তারা ভেঙে রেখেছিল, সেটারও তো কোনো তথ্য সাবুত প্রমাণ নেই, তাই না? তো সুতরাং যদি এটা আবারও বলবো, দক্ষিণাকালী মায়ের জয়, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা, জয় শ্রী স্বামী বিবেকানন্দ। এরা সত্য ছিলেন, এদের কেউ অনেক কিছু পার করে এসে আজকের দুনিয়ায় তারা প্রতিটা ঘরে না হলেও আমাদের আপামর কিছু বাঙালি এবং কিছু নন অবাঙালি যারা আছেন তারাও বহু মানুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে না আসতে পারলেও তার ভাবধারায় উদ্বুদ্ধ হয়েছেন বর্তমান যুগে। তা যদি কৃষ্ণকালী মার মধ্যেও সেই ক্ষমতা থাকে এবং মঙ্গলা লক্ষ্মণের মধ্যেও যদি সেই ক্ষমতা থাকে, তাহলে উনিও নিশ্চয়ই স্বমহিমায় আবার ফিরে আসবেন। আর উনি এত বড় একটা কথা বলেছেন, স্টেটমেন্ট, যে রামকৃষ্ণ মাকে পাইনি, আমি মাকে পেয়েছি। তো রামকৃষ্ণ কি পেয়েছিলেন কি না পেয়েছিলেন সেটা অনেক মানুষ জানে এবং ইতিহাসেও সেটা লেখা আছে। আর সত্যি কথা মঙ্গলা ম্যাডাম, আপনিও যদি তাদের মতন একটা দরজাদারি মহিলা হয়ে, আপনি যদি সেই দরজার মহিলা হয়ে থাকেন, তাহলে ইতিহাসে আপনার নামও লেখা থাকবে নিশ্চয়ই। সবাই ভালো থাকুন। জয় রাধা মাধব। ধন্যবাদ।